নাম্বার ওয়ান আমরা এই ভাঙ্গা চূড়ার শিক্ষা ব্যবস্থা রাখবো না এখানে প্রথম ফোকাস আমাদের ফার্স্ট অ্যাটেনশন আমার মেরুদণ্ড নাই তো আমি দাঁড়াবো কিভাবে আমি বসবো কিভাবে মেরুদণ্ড ছাড়া তো শুইতেই পারবো না আমি তো একটা ফুটবল হয়ে যাব প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে এখন কেউ যেন আবার অপ্রচার না করে যে উন্নয়নের শিক্ষা বাদ দিয়ে এখন শুধু হাদিস কুরআের শিক্ষা দেওয়া হবে আরে ভাই হাদিস কুরানের ভিতরেই তো সব উন্নয়ন আছে এবং এটাকে সাপোর্ট করতে গিয়ে দুনিয়ার যত উন্নয়নের শিক্ষা সব ইনকর্পোরেট করা হবে ইনশাল্লাহ আমরা শুধু যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে মানুষকে করাপ বানায় মানুষকে একটা ইতর প্রাণী বানায় আমরা ওই শিক্ষা দেবো না মানুষকে যে শিক্ষা মানুষ বানায় যে শিক্ষা প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখায়